যৌবী যৌবী কে আমি এদিকে তাকাক কে কেদাড়ি ওখানে ছায়া ঠিক নয় কিন্তু ছায়ার মতো মৃত্যু মৃত্যু কি তবেই আমি এসেছি চিনতে পারছো না আমি তোমার নতুন বউ ঠান নতুন বউ তুমি তুমি এসেছো আমাকে নিতে এসেছ যাবার সময় হল বিহঙ্গের হবে নীর আন্দোলনে তুমি এ কবিতা জানলে কি করে এ তো তোমার সব কবিতা আমি জানি তোমার সবটুকু মরে যাওয়া মানে আর কিছু নেই বুঝি রাতের বেলার সব তারাই থাকে দিনের আলোর গভীরে তুমি তো লিখেছিলে আশ্চর্য ভালো বোধ হচ্ছে জানো দিন ধরে আমাকে তুমি মনে রেখেছো। আমার সব প্রকাশের মধ্যে দিয়ে মনে রেখেছো। আর তুমি আমাকে কি দিয়ে মনে রেখেছো রবি কি বলি তো আমার সকল ভালোবাসায় সকল আঘাত সকল আশায় তুমি ছিলে হয়তো সব সময় আমি তোমার কাছে যাইনি ছোটবেলার কথা মনে পড়ে না বছরের নতুন ন বউ আর তার সাত বছরের ছোট্ট দেওর সত্যি কথা বলবো হাসবে না হাসবো তো বটেই বলো মনে পড়ে বাড়িতে তখন তুমি নতুন বউ ছাদে বেড়াচ্ছিলে ছোট দিদির সঙ্গে মনের কথা বলা বলি হচ্ছিল নিশ্চয়ই আমি কাছে যাওয়ার চেষ্টা করতেই ছোট দিদির এক ধমক ইস তখন তোমার মুখখানি যা হয়েছিল লজ্জায় অপমানে রাঙা খুব ইচ্ছে করছিল দিদিকে বলি আহা ছেলে মানুষ না হয় থাকলো আমাদের সঙ্গে এসব কথা ও কি আর বুঝবে কিন্তু নতুন বৌ আর বয়সী বা কত বলো মুখ ফুটে বলা যায় না সব শুধু সেই নতুন বউকেই দোষ দিচ্ছ কেন মুখ ফুটে দিন কোনো প্রশংসার কথা কি আমাকে বলেছ এই ছেলে এমন অপবাদ দিও না অধর্ম হবে সরু করে সুপুরি কাটায় রবির মতো কেউ না এমন কথা বলিনি জনে জনে সুপুরি কাটার সার্টিফিকেট নিয়ে হবেটা কি আমি তো চিরকাল চেয়েছি আমার লেখার সার্টিফিকেট সেখানে কোনো দিন তুমি আমাকে মন খুলে ভালো বলনি তো বিহারী চক্রবর্তীর সঙ্গে তুলনা করে বরাবর আমাকে রেখেছ নিচের তলায় হাসছো যে হাসছি আর ভাবছি কি সেই রাগ এখনো মনের মধ্যে পুষে রেখে দিয়েছ না গো সেসব কোথায় ফেলে এসেছি সে থেকে গেছে আমার বুকের মধ্যে আতরের ফিকে হয়ে যাওয়া মন খারাপ করা গন্ধের মতো দিনের শেষে ছাতের ওপর পড়তো মাদুর আর তাকিয়া একটার রূপর রেখা বিতে বেলফুলের গোড়ে মালা ভিজে রুমালে পিরিচে এক গ্লাস বরফ দেওয়া জল আর বাটাতে ছাঁচি পান তুমি গা ধুয়ে চুল বেঁধে তৈরি হয়ে পসতে গায়ে একখানা পাতলা চাদর উড়িয়ে আসতেন জ্যোতি দাদা বেহালাতে লাগাতেন ছড়ি আমি ধরতুম চড়া সুরে গান সূর্য ডোবা আকাশে ছাদে ছাদে ছড়িয়ে যেত তোমার গান হু হু করে দক্ষিণে বাতাস উঠত দূর সমুদ্র থেকে তারায় তারায় যেত আকাশ ভরে আমিও গাইতাম জোড়াসাঁকর ছাদে বসে কিংবা চন্দনগরে সে মুরান সাহেবের বাংলয় বাইরে ঘনঘোর বর্ষা ঝাপসা নদীর ওপর ডাকাতের মতো বৃষ্টি ঝরে পড়ছে অবিরাম আর চারদিক খোলা সেই গোল ঘরে আমরা দুজনে মুখোমুখি বসে গান গাইছি গানের পরে গান অশেষ অনন্ত সেই সব দিন থেকে গেছে আমার লেখায় বিবিধ প্রসঙ্গ উৎসর্গ করেছিলাম তোমাকে লিখে দিয়েছিলাম আমার এই লেখার মধ্যে লেখা রহিল এক লেখা তুমি আমি পড়িব আর এক লেখা আর সকলে পড়িবে ঠিক যেমন তোমার কিশোর বলেছিল ওই গাছটি থাক আমার একটি মাত্র গোপন কথার মতো তা হবে নন্দিনী আর কিশোরের মধ্যেও তো আছি আমরা দুজনে সেই সব দিনগুলো আমাকে গোলাপের মতো ফুটিয়ে তুলেছিল রবি কে যে কাকে ফুটিয়ে তোলে নতুন বউঠান কিন্তু এই সব ভালো লাগার কথা তুমি আমাকে কখনো বলনি তো বললে কি হতো জানি না কি হতো কিন্তু আমার কম বয়সের একটা কষ্ট হয়তো কমতো। তবে বলি শোনো আমার ভয় হতো তোমার লেখা শুনে ভয় কিসের মনে হতো হে আকাশ চর্য গন্ডি সংসারে একে ধরবে না বেশি দিন বোকার মতন নিন্দে করে তোমাকে বেঁধে রাখতে চেয়েছি ভাবতে পারিনি জোর করে কাউকে বেঁধে রাখা যায় না নিন্দে করেও যায় না ভালোবাসা দিয়েও যায় না তোমার দাদাকেও তো আমি বেঁধে রাখতে পারিনি ছি ছি এ কি কথা দাদা তোমাকে ভালোবাসতেন খুব ভালোবাসতেন তুমি চলে যাবার পর কত লোক তাকে বলেছে বিয়ে করতে অমন দেবতার মতো রূপ অমন মানুষ কিন্তু জ্যোতিদাদার ছিল এক উত্তর বিয়ে করবো কি করে তাকে ভালোবাসি আমি বুঝতে পারিনি ঠাকুরপো সারা সারাদিনের পর বিকেল বিকেলবেলায় তোমার গানের ওই ফুটন্ত গোলাপের মতো উন্মুখ হয়ে বসে থাকতাম তাম্র থালায় গড়ে মালাখানি গেঁথে শিক্ত রুমালে যত্নে রেখেছ ঢাকি ছায়া হেলা ছাতে মাদুর দিয়েছ পেতে কার কথা ভেবে বসে আছো জানি না কি তিনি আসতেনি না কোনো কোনো দিন থেকে যেতেন বীরজি তালাবের বাড়িতে তারপর একদিন একদিন কি বলো বলতে কষ্ট হয় আজও এতদিন পরেও তোমার দাদার জব্বার পকেট থেকে পেলাম একজন অভিনেত্রীর চিঠি আমি তো সুন্দরী ছিলাম না কোনো কালে সুন্দরী না কি আশ্চর্য দুটি চোখ ছিল তোমার নতুন বৌঠান আমি যতবার ছবি আঁকতে গেছি সব ছবিতেই যেন তোমার ওই চোখ দুটি ফুটে উঠতে চেয়েছে কিন্তু এ বাড়িতে সবাই তো আমাকে পছন্দ করেননি পছন্দ করেননি কে মেজ চিঠিতেও লিখেছিলেন আমি যে কোনো অংশে আমার স্বামীর উপযুক্ত হতে পারি তা তিনি বিশ্বাসই করেন না সত্যি তো তোমার দাদার কত রূপ কত বিদ্যে কত গুণ আমি তো উপযুক্ত নই তার সেই অভিমানে কি তুমি অমন করে চলে গেলে নতুন বৌঠান নতুন বৌঠান সেই অভিমানে কি অমন করে খুব কষ্ট পেয়েছিলে না তুমি তুমি জানো না আমার পায়ের নিচ থেকে যেন পৃথিবী সরে গিয়েছিল আমার আকাশ থেকে আলো নিভে গিয়েছিল সেই শূন্যতার কুহক কোন দিন খুঁজবে এমন কথা আমি মনে করতে পারিনি আমি জানি তুমি যখন সারাটা রাত খেপার মতো ছাদে ঘুরে বেড়াতে কতবার চেষ্টা করেছি সামনে এসে দাঁড়াতে তোমার মাথায় হাত বুলিয়ে দিতে তোমাকে বলতে এমন পাগলামি করে না রবি শুয়ে পড়ো যাও শুয়ে পড়ো কিন্তু মানুষ যা পারে আমরা তো তা পারি না আমাকে তুমি খুব ভালোবেসেছিলে তাই না আর তুমি আমাকে ভালোবাসো খুব খুব সমস্ত জীবন ধরে যত ভালোবাসা পেয়েছি দিয়েছি নিহারিকা পুঞ্জের মধ্যে যেমন তারা তেমনি করে তোমার মধ্যে মিলে আছে এমন অনেক মানুষ আছে যারাই ভালোবাসার অন্যরকম মানে করে জানো তো রবি জানি তারা তো মিথ্যে বলে না নতুন বৌঠান মিথ্যে বলে না সবটাই কি মিথ্যে ভালোবাসা যখন ছোট পুকুরের জল তখন তাকে এ পুকুর ও পুকুর বলে ভাগ করা চলে কিন্তু যখন বন্যা আসে তখন স্নেহ প্রেম বন্ধুত্ব সব একাকার হয়ে যায় এই তো সমস্ত জীবন ধরে দেখলুম কিন্তু কিন্তু আমার কথার উত্তর দিলে না তো অমন করে কেন চলে গেলে তুমি কাপড়ওয়ালি বিশুকে দিয়ে আফি মানিয়ে দাদার উপর এত অভিমান হয়েছিল তোমার শুধু তোমার দাদার উপর নয় তবে চুপ করে থেকো না বলো উর্মিলা দিদির মেয়ে ভগবান তো আমার কোলে কিছু দেননি তাই ওই আমার শখ ছিল তেতলার ছাদের বাঁকা সিঁড়ি দিয়ে হুড়মুড় করে নাপতে গিয়ে সিঁড়ির নিচে উপর হয়ে আছে মেয়েটা ওইটুকুনি দেহটা যেন দুমড়ে গেছে থোকা থোকা চুলে জমাট বেঁধে আছে রক্ত ও মাগো মনে পড়ে কিন্তু সেই জন্যই কি তুমি এত জানতে চাও কেন বলো তো সব প্রশ্নের কি উত্তর হয় উত্তর পাওয়া ভালো এই দিন দশেক আগে যেন ঘুরের মধ্যে থেকে একটা কবিতা লিখলাম শুনবে শুনি প্রথম দিনের সূর্য প্রশ্ন করেছিল সত্তার নতুন আবির্ভাবে কে তুমি মেলেনি উত্তর বৎসর বৎসর চলে গেল দিবসের শেষ সূর্য শেষ প্রশ্ন উচ্চারিল পশ্চিম সাগর তীরে নিস্তব্ধ সন্ধ্যায় কে তুমি পেল না উত্তর তাহলে সমস্ত জীবন ধরে একটা কষ্ট আমাকে বইতে হয়েছে লোকে বলেওছে এমন কথা আমার বিয়ের কথা যখন চলছিল তখন তুমি একবার আত্মঘাতী হওয়ার চেষ্টা করেছিলে আর আমার বিয়ের চার মাস পরই না ওঠান উত্তর যদি না দিতে চাও দিও না জানার যদি কিছু বাকি থেকে যায় এই জীবনে থাক ছাদে একটা বাগান করেছিলাম তার নাম দিয়েছিলাম নন্দন কানন মনে পড়ে মনে পড়বে না সেই বাগানেই তো ছিল আমার আমাদের সব কিছু নষ্ট নির্মল একটা গল্প লিখেছিলো ভারতীতে তার মধ্যে ছিল সেই নন্দন কাননের ছবি তার মধ্যে আরও অনেক কিছু ছিল রবি সেটা নিছক বানানো গল্প ছিল না কোনো গল্পই কি নিছক বানানো হয় বৌঠান কত রন্ধ্র পথ দিয়ে তার মধ্যে জীবন এসে মেশে কিন্তু নন্দন কাননের কথা কি বলছিলে আমি বুঝতে পারছিলাম আমার সেই নন্দন কানুন শুকিয়ে আসছে উর্মিলা চলে গেল তোমার দাদা সরে যাচ্ছেন তুমি খাঁচায় বন্দি শ্যামা পাখিটার মধ্যে যেন নিজেকে দেখতে পেতাম বিশু যখন তার কাপড়ের বোঁচকা আমার সামনে মেলে ধরলে নানা রঙের কাপড় চোখের সামনে যেন রঙের আলপনা এঁকে দিয়েছে কেউ হঠাৎ মনে হলো মানায় না মানায় না এত রং আমার ঘরে মানায় না তাকে কি বলেছিলাম কেমন করে বলেছিলাম কিছু মনে নেই শুধু মনে পড়ে তার চোখ দুটো মুখের দিকে জীবনের। কত আশায় হতাশায় বিশ্বাসে প্রবঞ্চনায় অন্ধ দেওয়াল আর সেই পাথর ফেটে বেরিয়ে আসার সম্ভাবনায় ভরা কত স্বাভাবিত বাঁক নেওয়া জীবন পঁচিশ বছর বয়সে শেষ করে দিলে নতুন বউঠান ভেবে কষ্ট হয় না তোমার ভোরের বাতাস দিচ্ছে রবি তোমার চাদরটা নেমে গেছে বুকের কাছে টেনে দি ময়ূর নাচত মাতিয়া মাত দাদুরি डाके डाहू की फटी जात छातिया तिमिर दिग भरी घोर यामिनी अतिर बिजुरिक पातिया आ बीतपति कहे कै छेग लाया भी हरिबिन दीन रातिया भ भर महाभर शून्य मन्दर